আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, বৃষ্টির ভিতরে আমাদেরকে চলে আসতে হয়েছে ঘাস কাটার জন্য। আসলে ঘাস না কাটলে গাভীদেরকে কি খাওয়াবো? এটা আমার ছেলে ও ছেলে, আমার ছেলের সাথে আমার আব্বাও আছে, দুইজনে মিলে ঘাস কাটার জন্য চলে এসেছে। এ পাকা রাস্তার সাথে আমাদের ঘাসের জমি। এই জমির থেকে আমার আব্বা এই দেখেন ঘাস নিয়ে এসে ভ্যানের পারে থচ্ছে। ঘাস কাটা হয়ে গেছে। ঘাস সকালবেলা একজন কেটে দেয়, আপনার সে কেটে দেয়, ও রাস্তার পাশে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমরা ভ্যানে করে বাড়িতে নিয়ে আসি। আর এখন সকালবেলায় বর্ষা ছিল না, সেই সময় ঘাসটা কাটা হয়েছে। আসলে বর্ষার ভিতরে ঘাস কাটতে নেই, যখন বর্ষা পড়ে তখন না কাটাই খুব ভালো, কারণ বর্ষার ভিতরে ঘাস কাটলে ওই ঘাসের যে মুথা থাকে পচে যায়, নষ্ট হয়ে যায় এবং ঘাস মারা যায়, বেশিরভাগ ঘাস মারাই যায়। এই জন্য বলবো বর্ষার ভিতরে যখন বর্ষা হবে তখন কাটবেন না ঘাস, যখন বর্ষা থেমে যাবে তখন আপনি ঘাস কাটতে পারেন, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসলে সেই চিত্র আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। আসলে যে বর্ষা হোক, ঝড় হোক, রোদ হোক, আমাদেরকে ঘাস কাটা কোনো দিন বন্ধ থাকে না, কাটতেই হবে। কারো আর আমরা নিজেরাই করি এসবগুলো, শুধু ঘাস কাটা একজন কেটে দেয় আর এগুলো আমরা বয়ে বাড়িতে নিয়ে যেয়ে সমস্ত কাজ আমাদেরই করতে হয়। আমার আব্বা সবাই মিলে আমরা এই কাজটা করে থাকি, সেজন্য একটু কম পরিশ্রমে, সবার একটু কম কম পরিশ্রমে হয়ে যায় সব। আজকে একটু কম ঘাস কাটা হয়েছে, আপনার 8 বোঝা কাটা হয়েছে। আনাদিন তো আমরা 10 বোঝা 11 বোঝা করে প্রত্যেক দিন ঘাস কাটি। আজ একটু কম করে কেটেছি, কারণ বর্ষা হচ্ছে বলে বাড়ির ভিতরেও কাদা, ভ্যান নিয়ে যেতে আসতে অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য কম করে কাটা হয়েছে। আসলে আমি যে খামারটা করি না কেন, আমি দানাদার খাবার নির্ভরশীল না, আমি ঘাসের উপরে নির্ভরশীল। কেননা আমি সব সময় আপনাদেরকে বলি যে আমি সব সময় বেশিরভাগ ঘাস খাওয়ানোর চেষ্টা করি, দানাদার কম করে খাওয়াই এবং ঘাসের পরিমাণটা আমি বেশি করে খাওয়ানোর চেষ্টা করি সব সময়, 12 মাসই। বললাম না, আমার এখন ধরো 6টা গাভী, তা 6টার ভিতরে আমার কমসে কম 1.5 বিঘা জমিতে ঘাস রয়েছে, 25 কাঠা বিঘা জমিতে ঘাস রয়েছে, আবার এই 5 কাঠা লাগালাম, বর্ষার সময় লাগানো হয়েছে, খুব ভালো হবে না মনে হয়। আর এই যে ঘাস, আমাদের এই নেপিয়ার ঘাসটা, এটি একটু বর্ষার সিজনে একটু কম হয়, কেননা বর্ষার সিজনে সবসময় পানি বেঁধে থাকে, ভালোভাবে ঘাস বাড়তে পারে না। তারপরেও এই সিজনে যদি ভালোভাবে আপনি আগে আপনি 10 কেজি সার দিতেন, সে জায়গায় আপনি 15 কেজি বেশি, 15 কেজি দেবেন, বেশি করে ঘাস দিয়ে সার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘাস খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর একটা কথা বলি, খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, কিন্তু সার দেওয়ার সাথে সাথে সে ঘাস কেটে গাভীদের খাওয়ানো যাবে না। এটা সবসময় মনে রাখবেন। কমসে কম 15 দিন তো আপনি অপেক্ষা করার পরে খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা মেন রাস্তা, আমাদের সামনেই আমাদের <clears throat> পাকা রাস্তা। ওই ঘাস নিয়ে বাড়িতে নিয়ে আসা হয়েছে, নিয়ে এখন রেখে দেবো। এ ঘাস কালকের জন্য, আজকের যে ঘাস সেটা আমাদেরকে কাটা হয়ে গেছে, এটা কালকের জন্য। আমরা এভাবে করে একদিন করে মজুত রাখি, কেননা কোনো সমস্যা দেখা দিলে আপনার যাতে এই ঘাসটা কেটেও গাভীদেরকে খাওয়াতে পারি। আমি তো সবসময় আপনাদেরকে বলি, আমি ঘাস সবচাইতে বেশি খাওয়ানোর চেষ্টা করি। এক একটা গাভীকে 25, 30 বা 40 কেজি করে ঘাস খাওয়ানোর চেষ্টা করি। তারপর আমি তো মেপে খাওয়াই না, তারপরে একটা আনুমানিক আপনাদেরকে বলছি। আসলে ঘাস খাওয়ালে ভালো দুধ পাওয়া যায় এবং খামারে আপনার দানাদার খাবারের কষ্ট অনেক কম হয়ে আসে। এই দেখেন আমার ঘাস কাটা হয়ে গেছে সকালবেলায়, ভোরবেলায় উঠে এদের খাবার দেওয়া, গোবর ফেলানো, গোসল করানো, দুধ দহন করা, সব কিছু করা হয়ে গেছে। তারপরে এখন ওদেরকে করব, রেস্টে যাবে ওরা। এখন গাভীগুলো আস্তে আস্তে এখন রেস্টে চলে যাবে। আর ওই দুপুরবেলায় 1টার দিকে উঠে কি শুধু পানি, লবণ আর হচ্ছে আপনার কাঁচা ঘাস আর খড় আর অল্প করে ভুসি দিয়ে দেবো, এই খাতে থাকবে। খাওয়ার পরে আবার রেস্টে যাবে। বিকাল 5:30টা বা 6টার দিকে এদেরকে গোবর উঠানো, গোসল করানো, নান্দায় পানি না থাকলে পানি দেওয়া, সবগুলো করে তারপরে দানাদার খাবার দিয়ে ঘাস এবং খড় একসাথে মিক্স করে আবার খেতে দেবো এদেরকে। বাস ওই খাবার শেষ, এদের রেস্টে চলে যাবে। এবং রাত 10টার সময় এসে আবার গোবর উঠিয়ে এদেরকে গোবর উঠিয়ে দেব। এভাবে করে প্রত্যেক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 9টা 10টা পর্যন্ত এভাবে চলে আমার এই খামারের কাজ। আসলে আমি এই গরুগুলো নিয়ে পড়েই থাকি ইনশাল্লাহ, কেননা আমার একমাত্র ভরসা হলো এই গরুগুলো এবং এর থেকে আমার সংসার চলে এবং জীবিকা অর্জন হয় এবং এর থেকে যে অর্থটা আসে তার থেকে এদের খাবারও হয়, আমার সংসার চলে, সব কিছু এই গাভীর এই দুধের টাকায়। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।